নমস্কার, Sampa's Hijibijiতে সকলকে স্বাগত। সামনেই কালী পুজো, সব সবাইকে কালী পুজোর এবং দীপাবলির শুভেচ্ছা। আজ এসেছি কালীঘাটে, স্কাইওয়াকে দিয়েই মন্দিরে যাব, তাই এক্সকালেটর, তারপরে স্কাইওয়াক ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভীষণ ওয়াইড, খুব ভালো লাগলো স্কাইওয়াকটা। তো হ্যাঁ, অনেকখানি রাস্তা মনে হলো, যেহেতু এখানে কোনো হকার বা কোনো রকম দোকানপাট কিছু নেই, তাই যেন রাস্তাটা একটু বেশি মনে হলো আর কি চলতে। তো যাই হোক, তো আমরা নামলাম একদম মন্দিরের ঠিক কাছেই। এবার নেমে আমরা আমাদের যে পরিচিত যিনি আছেন পুরোহিত, ওনার কাছে গেলাম, বা পাণ্ডা আপনারা যাই বলুন, ওনার কাছে আমরা গেলাম। তো কালীঘাট হিন্দু তীর্থ সতীপীঠের একটি পীঠস্থান। তো এখানে সতীর ডান পায়ের চারটি আঙুল পড়েছিল। তো দক্ষিণা কালিকা রূপে এখানে মা পূজিতা হন। এছাড়া অন্যান্য অনেক রূপেই এখানে মা পূজিতা হন। তো এখানে ভৈরব বা যিনি রক্ষা করেন পীঠকে, তিনি হচ্ছেন নকুলেশ্বর। তো আঠেরোশো ন সালে মন্দির নির্মিত হয়েছিল। এই লোককথা আছে যে এখানে মা কালীর পায়ের পাতা পড়েছিল ঠিক, কিন্তু তা দেখা যায় না। এটি ডান পায়ের চারটি আঙুল। তো দীপান্বিতা এই অমাবস্যা যে আসছে এই দিন, এক আশ্চর্যের কথা, যেখানে মা কালী রূপে তিনি পূজিতা হবেন না, উনি মহালক্ষ্মী রূপে পূজিতা হবেন। তো সেই কারণে আমি একটা পদ্ম ফুলও এখান থেকে নিয়ে নিয়েছি যে মাকে দেব। আর মা কালীর এখানে ভোগ হয়, সন্ধ্যার সময় বিশেষ ভোগ দেওয়া হয়, বলি হয়। তো আগে তো ওপেন ছিল, এখন বলি ঘর একদম বানানো হয়েছে, খুব নতুনভাবে বানানো হয়েছে কালীঘাটকে সম্পূর্ণ। যারা অনেক দিন যাননি তারা তো অবাক হয়ে যাবেন। তার এই মন্দিরটির আটচালা একটা স্থাপত্য শৈলীতে নির্মিত, নব্বই ফুট উঁচু। মন্দিরের উপরে তিনটে কলসি আর একটি ত্রিশূল আর একটা ধাতব পতাকা আছে। তো এই মন্দির এখনও কাজ চলছে, সংস্কার এর কাজ এখনও চলছে বা সৌন্দর্যায়নের কাজ এখনও চলছে। তো দেখলাম যে বলি ঘরে বেশ ভিড়, আর তারপরে এখানে আমরা শিব মন্দির দর্শন করে খুব ভালো করে গর্ভগৃহে গৃহে গিয়ে মাকে দর্শন করে পুজো দিয়ে আমরা তারপরে ফিরলাম। তো আজকে মন ভরে গেল কালীঘাটে মন্দিরে এসে।
এই শিব মন্দির, এই শিবলিঙ্গ দর্শন করে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এখানে তো ফুল আছে, ফুল টুল বিক্রি হচ্ছে আর কি ভেতরে। তো আমরা এবারে সেখানে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এই মন্দির এখান দিয়েও ঢুকছে, যারা গর্ভগৃহে যাবেন না তারা এইখান দিয়ে ঢুকে বাইরে থেকে দেখে নেবেন। তো আমরা গর্ভগৃহে ঢুকেছি বলে আমরা একটু ওই সামনে দিয়ে। ভালো থাকবেন সবাই,
হ্যাঁ, আমি তো ঢ্যাঁড়সটা ভেজেই ছিলাম। তারপর।
ধন্যবাদ।